বাংলা নববর্ষের প্রথম দিনেই জমজমাট শৈবতীর্থ তারকেশ্বর। বাংলা নববর্ষের প্রথম দিনই ভক্তদের সমাগমে ভরে উঠল শৈবতীর্থ তারকেশ্বর। এদিন সকাল থেকে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে বাবার মন্দিরে। নতুন বছরের শুরুতে পরিবারের মঙ্গল কামনায় পুজো দিতে এবং নিজেদের মনস্কামনা বাবার কাছে জানাতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু ভক্ত এসে উপস্থিত হয় তারকেশ্বরে। অন্যদিকে ব্যবসা বাণিজ্যের উন্নতিতে হালখাতা নিয়ে বহু ব্যবসায়ী এবং স্থানীয় দোকানদাররা বাবার মন্দিরে আসেন পুজো দিতে। এদিন ভক্তদের সমাগমে পরিপূর্ণ হয়ে ওঠে মন্দির চত্বর। মুখে হাসি নিয়ে বাবার কাছে পুজো দিলেন হাজার হাজার পুণ্যার্থী।
হ্যাঁ, দিয়েছি, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
এই তো তারকেশ্বর নতুন গ্রাম থেকে।
কি প্রার্থনা করলেন বাবার কাছে?
প্রার্থনা সবাইকে ভালো রাখুক, তার সঙ্গে আমাদেরকেও ভালো রাখুক, আর বছরের প্রত্যেক দিন যেন খুব ভালোভাবে কাটে।
আপনার নাম?
মূলত এটা হচ্ছে তোমার ব্যবসার ক্ষেত্রে যাতে ব্যবসার মানে ভালোভাবে করতে পারে, চলতে পারে, সেই কারণে। আর সিদ্ধিদাতা গণেশ হচ্ছে সৌভাগ্যর দেবতা, তার মধ্যে লক্ষ্মীও আছে, ও সৌভাগ্যের দেবী। আর শুধু হালখাতাটা ব্যবসাদারদের নয়, প্রথম দিন যাতে সারা বছর সংসারে শান্তি সুস্থ থাকতে পারে, পরিবার সবাই ভালো থাকতে পারে, সেই কামনা করে লোকে আজকের দিনে পুজো দেয়। আর বাবা তা আমাদের কাছে মঙ্গল, সংসারের জন্য মঙ্গল কামনার ক্ষেত্রে পুজো দেয়।
news aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।